ইরানের মূল পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলার পর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এই মন্তব্য করেন।
Massive precision strikes on the three key nuclear facilities.
ট্রাম্প বলেন, ইরানকে এখন শান্তির পথে আসতেই হবে, তা না হলে ভবিষ্যতের হামলা আরও বড় হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। বাইশ জুন এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Times of Israel.
Hopefully, we will no longer need their services in this capacity. I hope that's so.
ইরানের হামলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বলেন, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ইরানের ফরদো, নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনাগুলোতে ব্যাপক নির্ভুল হামলা চালিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, আমাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা এবং বিশ্বের এক নম্বর সন্ত্রাস সমর্থক রাষ্ট্রের পক্ষ থেকে আসা পারমাণবিক হুমকির অবসান ঘটানো। ট্রাম্প বলেন, আজ রাতে আমি বিশ্বকে জানাতে পারি এই হামলা ছিল অসাধারণ সফল একটি সামরিক অভিযান।
Most of them can be taken out in a matter of minutes. There's no military in the world that could have done what we did tonight.
ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, মধ্যপ্রাচ্যের দাপট দেখানো রাষ্ট্র ইরানকে এখন শান্তির পথে আসতেই হবে, তা না হলে ভবিষ্যতের হামলা আরও বড় এবং অনেক সহজ হবে।
Desk report, Dainik Netrokona.